ধরো, ধরো।
দুর্ঘটনা কখন যে ঘটে সে কথা কে
তোলো, তোলো, তোলো।
মোবাইল নিয়ে কথা বলতে বলতে রাস্তায় বেরোনো যাবে না। গাড়ি আসছে সেটা দেখে পর বাইরে বেরোতে হবে। তখন দেখতে হবে দুটো সাইড থেকে গাড়ি আসছে কিনা, আর মোবাইল নিয়ে বেরোনো যাবে না।
তাহলে সবাইকে এটা মাথায় রাখতে হবে, যখন বাড়ি থেকে আমরা বেরোবো অবশ্যই হেলমেট পরবো এবং যত ইমার্জেন্সি বা দরকারি আমাদের কথা হোক না কেন, অবশ্যই 5টা মিনিট যদি দাঁড়িয়ে যায় তাহলে একটা জীবন বাঁচতে পারে, তাই তো?
রতন বলে, জীবনের থেকে নেই কিছু আর দামি। যতই জরুরি কাজ থাকুক না, ঝুঁকি কেন নেবে তুমি? পরিবার, এ কথাটি রেখো মনে। পথচারীরও আছে
মাস্ট, হেলমেটটা পরে বেরোতেই হবে। আর সামনের জন পরেছিলেন আর পেছনের জন পরে থাকেননি, আর যিনি পরে থাকেননি তার মাথায় লেগে গেছে, আর যিনি পরেছিল তিনি চলে গেলেন। হ্যাঁ, তো হেলমেটটা পরে বেরোতেই হবে।
ও একদম ঠিক বলেছে, দুজনেই যাচ্ছিল, কিন্তু একজন পরেছিল, একজন পরেছিল না। তাই যে পরেছিল না, যখন ধাক্কা লাগলো, ধাক্কা লাগতেই পারে কোনো অন্যমনস্কতার জন্যে, হতেই তো পারে অ্যাক্সিডেন্ট, কিন্তু যে পরেছিল সে দেখলে নিজে নিজে উঠলো, বাইকটা নিল, আবার চলে গেল। কিন্তু যে পরেছিল না সে কী হলো, ওখানে পড়ে রয়ে গেল, কিছুজন এসে তাকে তুলে নিয়ে গেল, দিয়ে হসপিটাল পাঠালো। তাহলে অবশ্যই দুজনকেই হেলমেট প্রত্যেককেই পরতে হবে। যদি এগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য আমাদের যে রাস্তায় যখনই বেরোবেন অবশ্যই হেলমেট পরে বেরোবেন এবং রাস্তা পারাপারের সময় অবশ্যই চারপাশ দেখবেন, দেখে রাস্তা পারাপার হবেন। বাইকে যখন বেরোবেন, যদি দুজন থাকেন তো দুজনেই হেলমেট পরবেন, একজন হেলমেট পরবেন, একজন পরবেন না, এরকমটা যেন না হয়। কারণ জীবনের দাম প্রত্যেকেরই রয়েছে, যে চালাচ্ছে, যে বসে আছে, প্রত্যেকেরই।
তাই প্রত্যেককেই অনুরোধ যে হেলমেট পরে বাড়ি থেকে বেরোবেন, গাড়িতে যখন যাবেন অবশ্যই সিট বেল্ট পরবেন। সিট বেল্ট ছাড়া যেন গাড়িতে কেউ না চাপেন বা গাড়ি না চালান। একই রকম মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, তাতে দুর্ঘটনা হতে পারে। এবং গাড়ি অতিরিক্ত স্পিডে কোনোভাবে চালাবেন না।
সময় দুই সাইডেই ভালোভাবে দেখতে হবে যে কোন দিক থেকে গাড়ি আসছে বা কি আসেনি। না দেখে গেলে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হতে পারে।
এই আউটপোস্টের এটা খুব ভালো একটা উদ্যোগ, আমাদের এসে খুব ভালো লাগলো। হ্যাঁ, ওনারা যে এই সাধারণভাবে নাটকের মাধ্যমে, পথনাটিকার মাধ্যমে সচেতন করার উদ্যোগ নিয়েছেন এবং আমাদের সত্যি সচেতন হতে হবে, কারণ আমরা বহু দেখতে পাই এরকম দুর্ঘটনা ঘটে যে হেলমেট না পরলে অনেক দুর্ঘটনা ঘটে, আর হেলমেট পরলে হয়তো দুর্ঘটনা ঘটবে কিন্তু আঘাতের পরিমাণটা কম হবে, সেক্ষেত্রে প্রাণে বেঁচে যাওয়ার মানে সম্ভাবনা থাকে। কিন্তু হেলমেট না পরলে আমরা দেখেছি অনেক অনেক ঘটনা ঘটে যে অকালে অনেক প্রাণ চলে যায়। আর অতি দ্রুত, এখন সবই দ্রুত হওয়ার মানে সময় এসেছে, কিন্তু এই যে সবার খুব তাড়া, অতি দ্রুত যাওয়া, রাস্তায় স্পিড মেনটেন না করা, অন্যান্য বা যারা সঙ্গে যাচ্ছে তাদেরকে হেলমেট না পরানো, এই সমস্ত যে নিয়মগুলো, এগুলো যদি না মেনে চলা হয় তাহলে নিজেদেরই ক্ষতি আমরা ডেকে আনবো। হ্যাঁ, আর আরেকটা কথা যে পথচারী হিসাবেও কিন্তু খুব সাবধানে যেতে হবে, কারণ অন্যের ভুলের মাসুল কিন্তু পথচারী, মানে আমরা যখন রাস্তায় চলবো, আমরা নিজেরাও যদি গাড়ি নাও চালাই, মোবাইল দেখতে দেখতে বা মোবাইলে ফোন করতে করতে বা অন্যমনস্কভাবে যদি চলি, তাহলে অন্যের ভুলে কিন্তু আমাদেরও অ্যাক্সিডেন্ট হতে পারে। আর গাড়ি চালালে তো অবশ্যই দায়িত্ব থাকে যে নিজে সাবধানে চালানো এবং যাতে অন্যদের, সাধারণ মানুষের বিপদ না ঘটে সেদিকে দেখা। ধন্যবাদ সকলকে।